এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে, সেটা হলো যে মার্কেটে আমরা কিভাবে ট্রেড প্লেস করব, ঠিক আছে। দেখেন আমরা মার্কেটে কারা আমরা জানি যে আমাদের বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ একটা আর্নিং প্ল্যাটফর্ম হচ্ছে colour prediction trading platform. So আমরা এই প্ল্যাটফর্মে কিভাবে আর্নিং করতেছি, কিভাবে ট্রেড প্লেস করতেছি, কিভাবে এখান থেকে প্রফিট করতেছি, আপনারা এ টু জেড বিষয় কি জানতে পারবেন। ওকে, তো আমরা সরাসরি চলে যাবো কোথায়, লটারিতে। লটারিতে ক্লিক করার পর কোথায় চলে আসবো, উইনগোতে। ওকে, তো আমরা সবাই ফলো করবো, স্ক্রিন ফলো করবো, ঠিক আছে। তো আমরা উইনগোতে ক্লিক করলাম। এখন উইনগোতে ক্লিক করার পরে দেখেন আমার এখানে কি শো করছে ভাই, সর্বপ্রথম আমাকে এখানে কি লাগবে, আমার এখানে কি লাগবে, ব্যালেন্স। ওকে, তো ব্যালেন্স ব্যালেন্স অ্যাড করার পর এখানে দেখতে পাচ্ছি আমরা মার্কেট আমাদের এখানে চারটা আছে, এখানে আমাদের চারটা আছে। আপনারা যে কোনো একটা মার্কেটে ট্রেড প্লেস করতে পারেন, উইনগো thirty second, one minute, three minute, five minute. Okay, তো আমরা একটু মার্কেটটা দেখবো মার্কেট কিভাবে চলতেছে, ঠিক আছে। সো আমরা মার্কেটটা দেখলাম এই পর্যন্ত যে এখান থেকে আমাদের মার্কেটটা কি করছে, ক্লোজ করছে, এখান থেকে টানে মার্কেট ক্লোজ করছে, এখান থেকে আবার দুইটা করে চলতেছে, আবার এখানে একটা করে আবার সামনে কি জিগজ্যাগ দিবে। ওকে, তো আমরা একটা বিগ একটা এন্ট্রি নিব, সবাই একটা বিগ একটা এন্ট্রি নিব, ঠিক আছে। আমি একটা বিগ একটা শিওর একটা এন্ট্রি নিলাম, সরি, ওকে, দেখা যাক মার্কেট আমাদের জিগজ্যাগে দেয় নাকি পোল্ট্রি না, ঠিক আছে। এভরিওয়ান দেখেন আমি কিন্তু মার্কেটে কেবল আসলাম, মার্কেটে আসে কিন্তু মার্কেটে অ্যানালাইসিস করে আমি একটা বিগ একটা এন্ট্রি নিয়েছি, কত একুশ হাজার টাকা আমি প্রফিট পেয়ে গেছি। কারণ মার্কেটটা আমি এখানে বুঝতে পারছি মার্কেট এখন জিগজ্যাগ চলবে এখান থেকে, ঠিক আছে। এই যে ওকে, তো মার্কেট আমাদের যদি বিগ দিছে, আমরা পরবর্তী একটা স্টেপ কি নিবো, স্মল এন্ট্রি নিবো। কেন নিব সেটা আমি বলতেছি। ওকে, তো দেখেন মার্কেটটা এইভাবে চলতেছে, মার্কেট এখান থেকে কিন্তু জিগজ্যাগ শুরু হয়েছে, এখান থেকে জিগজ্যাগ শুরু হয়েছে। সো মার্কেটে আমরা কি করছি ভাই দেখেন, মানে এখানে আমরা কি পরিমাণে অ্যানালাইসিস করতেছি আপনারা যদি বুঝতে পারেন, আবারও কিন্তু কি আবার উইন হয়ে গেলাম। ওকে, আমরা কিন্তু টানা দুইটা উইন আসি। ওকে, তো আমরা আবার কি করব, মার্কেটের বিপরীতে না গিয়ে আমরা আবার একটা বিগে একটা এন্ট্রি নিব আবার, ঠিক আছে। অনলি ওয়ান স্টেপে আবার কি করব, বিগে এন্ট্রি নিব। আপনারা একটু চার্টটা দেখবেন যে এখানে আমি কিছুক্ষণ আগে কি পরিমাণে প্রফিট করছি এই মার্কেটটাতে, লস কয়টা ভাই, প্রফিট কয়টা বুঝতে পারবেন, ঠিক আছে। সো আমাদের এটা কিন্তু লস করে দিচ্ছে মার্কেট, বুঝতে পারলাম যে মার্কেট আমাদের কি পোল্ট্রি নিচ্ছে। এখানে মার্কেটটা এখান থেকে আবার শুরু করছে, এখান থেকে একটা করে চলছে, এখন মার্কেট চলবে কয়টা, দুইটা করে। যেহেতু মার্কেট আমাদের স্মল দিছে, সেক্ষেত্রে আমরা আবার একটা কি করবো, বিগে একটা এন্ট্রি নিবো আবার, ঠিক আছে। আমরা আবার একটা বিগে এন্ট্রি নিব। ওকে, আমি স্টেপ অনুযায়ী একটা বিগ এন্ট্রি নিলাম চল্লিশ হাজার, চল্লিশ কে, ঠিক আছে।
ওকে গাইস, দেখেন বিগে কেন নিলাম এটা বুঝতে পারবেন, ঠিক আছে? কেন নিলাম, এখানে আমি কিন্তু বিশ হাজার টাকা লস করার পরে আবার কিন্তু কি চল্লিশ হাজার টাকা উইন প্রফিট আসি আলহামদুলিল্লাহ এখানে, ঠিক আছে? সো এখানে কেন নিলাম জানেন, এখানে আমাদের কিছুক্ষণ আগে একটা বিগ, একটা বিগ, একটা স্মল, একটা বিগ, একটা স্মল, আমাদের এখানে ছিল দুইটা, দুইটা স্মল, দুইটা বিগ। সো আমরা আর একটা বিগে একটা এন্ট্রি নিব অল্প করে। ওকে, হ্যাঁ নিতে পারি না ভাই। আচ্ছা আমরা দেখা যাক আমাদের এটা কি হয়। ওকে, এটা আমরা কিন্তু উইন হয়ে গেছি, যেহেতু আমরা ইয়েটা লাগাইতে পারি নাই, আমরা অ্যামাউন্টটা লাগাইতে পারি না। এখানে সাতাইশ, সাত, সাঁইত্রিশ জায়গায় সাঁইত্রিশ হাজার থাকতো এখানে। ওকে, তো প্যারা নাই, আমরা আবার একটা কি করব, আবার একটা স্টেপ নিয়ে আহ স্মল একটা এন্ট্রি নিব। মার্কেট আমাদের যেভাবে যাচ্ছে আমাদের ওভাবেই যাইতে হবে, কি মার্কেট বুঝতে হবে, জীবনে রিস্ক নিতে হবে। মার্কেটটা দেখলে বুঝতে পারবেন যে মার্কেটে আমি কয়টা উইন কয়টা লস, ঠিক আছে গাইস? তো আমাদের আহ, এটা কিন্তু উইন। দেখেন ভাই, মার্কেটে আমরা ট্রেড প্লেস করতেছি কি হুদাই ট্রেড করি না, ঠিক আছে? মার্কেট বোঝার বিষয় আছে এখানে, ঠিক আছে? আমরা আমি কয়টা ট্রেড নিচ্ছি প্রত্যেকটাই উইন, ঠিক আছে? তো মার্কেট এভাবে চলতেছে আমাদের। তো আমরা আবার একটা কি করবো, একটা স্মল এন্ট্রি নিবো, যেহেতু মার্কেট আমাদের দুইটা করে খেলতেছে, একটা স্মল এন্ট্রি নিব, ঠিক আছে? এখান থেকে মার্কেটটা কিন্তু ক্লোজিং, এখান থেকে মার্কেটটা ক্লোজিং, এখান থেকে আবার শুরু, ঠিক আছে? দেখেন মার্কেটটা আবার কি দিচ্ছে, বিগে দিছে আমাদের। জিরোর পরে কি দিছে, মার্কেট বিগ সংখ্যা দিছে। সো এখানে আহ, এটা কিন্তু ঝিকঝ্যাগের মার্কেট। এই মার্কেটটা কিন্তু আমাদের এইট নাম্বার সংখ্যা যেহেতু দিচ্ছে, আমাদের একটা ঝিকঝ্যাগ দিতে পারে। তো আমরা আবার একটা স্মল এন্ট্রি নিব সবাই। তো আমি একটা স্মল এন্ট্রি নিলাম তেতাল্লিশ হাজার। ওকে, আচ্ছা এটাও আমাদের লস করে দিছে মার্কেট। এখানে ডাবল, কিছুক্ষণ আগে কি খেলছে একটু দেখাই আপনাদের। কিছুক্ষণ আগে কি খেলছে এখানে, আহ দুইটা বি, দুইটা স্মল, দুইটা বিগ, তার মানে এখানে একটা স্মল আবার কি দুইটা বিগ। তাহলে মার্কেট আমাদের আরো একটা বিগ দিতে পারে। তো আমি কি করব, একটা বিগে একটা এন্ট্রি নেব, কত, এক লাখ সাত হাজার। আহা, আচ্ছা আমরা এটা, আহ, এটাও আমাদের লস। মার্কেট আমাদের তিনটা লস করাই দিছে, আমরা আহ, তিনটা লস, হ্যাঁ তিনটা লস। সো এখানে মার্কেটে একটু হোল্ড করবো আমরা। মার্কেটে আমাদের আছে দুই লক্ষ সাতান্ন হাজার, ঠিক আছে? আমরা একটা অল ব্যালেন্স শর্ট নিব, একটু হোল্ড করব, ঠিক আছে? মার্কেটটা এখান থেকে আমরা যেটা বুঝতে পারতেছি, আহ, এখান থেকে এই মার্কেটটা কিন্তু সম্পূর্ণ আলাদা, এটা কিন্তু বাতিল হয়ে গেছে, এখন বর্তমান মার্কেটে চলবে না, ঠিক আছে? সো এখানে বিগ দিয়ে দিছে, আমাদের আইডিয়া ঠিক। ওকে, তো আমরা আবার একটা কি করব, একটা বিগে এন্ট্রি নিব, ঠিক আছে? আমি বিগে কত নিব, বিগে একটা এন্ট্রি নিব ওকে, আমি একটা বিগ একটা এন্ট্রি নিয়ে নিলাম, অল ব্যালেন্স, ঠিক আছে। এটার নামই হলো রিস্ক, রিস্ক না নিলে সিক্স মারা যায় না, ঠিক আছে গাইস। দেখেন ভাই, আপনি যদি জীবনে রিস্ক না নিতে পারেন তাহলে আপনি সিক্স মারতে পারবেন না, ঠিক আছে। তো আপনাদেরকে অবশ্যই মানি ম্যানেজমেন্ট করে বুঝে শুনে কাজ করতে হবে। আবার আমার মতন ট্রেড করবেন না, আমি কারণ থ্রি স্টেপ নিয়ে খেলতেছি ভাই, ঠিক আছে। তো এখানে আমাদের আবার একটা স্মল দেওয়ার পসিবিলিটি আছে, তো আমি একটা হালকা করে একটা স্মল নিব নিব ঠিক আছে। যেহেতু আমাদের এটা পোলট্রি নিতেও পারে, যেহেতু মার্কেটে ছয়টা বিগ আছে, সেক্ষেত্রে আবার একটা বিগ দিয়ে সাতটা বিগ মিলাইতে পারে, ঠিক আছে। সো দেখেন আমার কথাটা রাইট, সাতটা বিগ দিয়ে দিছে, কারণ আমি এটা শিওর ছিলাম না, ঠিক আছে। শিওর না থাকলে এখানে তো ট্রেড দেওয়া যাবে না, তাই না? কিছুক্ষণ আগে আমাদের চলতে দুইটা করে, এখন চলতেছে আবার তিনটা। তো আমি কি করব, আমি আবার একটা স্মল এন্ট্রি নিব। কেন নিলাম সেটাও দেখাই দিব আমি আপনাদেরকে, ঠিক আছে। একটা স্মল এন্ট্রি নিলাম কত, চল্লিশ কে, চল্লিশ হাজার। ওকে, আমার পাঁচ লক্ষ টার্গেট ছিল, পাঁচ লক্ষ কমপ্লিট। আচ্ছা দেখেন গাইস, আমি কিন্তু আবার একটা স্মল এন্ট্রি নিলাম, এটাও কিন্তু উইন, ঠিক আছে, আমার কিন্তু এটাও উইন। তাইলে একটা বিষয় বুঝেন, যদি কালার ট্রেডিং এ আহ বোঝার বিষয় যদি না থাকতো, যদি কিছু বোঝা না যেত, হুদাই ট্রেড করতাম না ভাই, আর এতগুলো উইনও করতাম না। দেখতে আহ দেখলে বুঝতে পারবেন যে কতগুলা উইন আর কতগুলা লস। ভাই এখানে আমাদের স্টেপ গেছিল, বাট আমরা মার্কেটটা বুঝতে পারি নাই ওই সময়টা, কিন্তু তারপর আমরা কি করছি, উইন আছে, কতগুলো উইন আছে দেখেন তো একটু। এখানে কয়টা লস, আমাদের চারটা লস, চারটা থেকে আমাদের পাঁচ লক্ষ টাকা লস, নো। এখানে আবার কি, এখানে আবার উইন, ঠিক আছে। তাহলে বুঝতে পারবেন যে আমাদের, আমরা এখানে তিনটা স্টেপ লস করছি, এখানে আহ তিনটা স্টেপ লস করার পর এখানে একবারে অল ব্যালেন্স শর্ট নিছি, শিওর হয়ে, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে এই পিরিয়ড নাম্বারটাতে আমরা কি করছি, শর্ট নিছি। ওকে, তো ভাই মার্কেট বুঝবেন, বুঝে শুনে কাজ করবেন, ট্রাই করবেন, অ্যানালাইসিস করে দেন আপনি কি করবেন, প্রফিট করবেন। ওকে, তো আমি এখন টাকাটা কি করব, উইথড্র করব। টাকাটা আমি কি করব, উইথড্র করে নিব, ঠিক আছে। টাকাটা আমি উইথড্র করে নেব। এখন সবাই কি করবেন, আহ এখানে দেখেন আমি অ্যামাউন্টটা সিলেক্ট করে দিলাম, উইথড্রতে ক্লিক করলাম, ঠিক আছে। ওকে, আমার আহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।